হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে স্বাগত জানাই phi academy তে। আবারও আমরা একটা এক্সপেরিমেন্ট নিয়ে চলে এসেছি। এই এক্সপেরিমেন্টে আমরা কি করেছি, দুটো বটল নিয়েছি, দুটো বটলের ডিফারেন্ট কালার কালার ওয়াটার নিয়েছি। দিয়ে আমরা কি করেছি, দুটো পাইপকে যে কানেক্ট করেছি সেই দুটো পাইপের লেন্থ কিন্তু আলাদা নিয়েছি। এখান থেকে এই যে পাইপটা নিয়েছি সেটা হচ্ছে বড়, মানে এই পাইপের মুখটা নিচে পর্যন্ত আছে, এই পাইপের মুখটা এইখান পর্যন্ত আছে, ঠিক আছে। দিয়ে দুটো বটলকে সেম লেভেল অফ ওয়াটার আমি আগে বানাবো। এটার লেভেল, এর লেভেল কম আছে, এর লেভেল বেশি আছে। আগে তো আমি এই দুটো লেভেলকে সেম বানাবো, দিয়ে আমি একসাথে কি করব, এই দুটোকে খুলে ফেলবো, দিয়ে দেখবো কোনটা তাড়াতাড়ি খালি হয়ে যাচ্ছে, ঠিক। So this is the experiment. এক্সপেরিমেন্টটা কি, সেম লেভেল অফ ওয়াটার নিলাম, এখানে দুটো ডিফারেন্ট লেন্থের পাইপ লাগিয়েছি। একটা পাইপের হচ্ছে মুখটা হচ্ছে এই পাইপের মুখের থেকে একটু নিচে আছে, ঠিক আছে, নিচে আছে। দিয়ে দুটো লেভেল সেম লেভেল অফ ওয়াটারকে আমি কি করব, বানিয়ে তারপরে একসাথে খুলে ফেলবো, দিয়ে দেখবো যে কোনটা আগে খালি হয়ে যাচ্ছে, একসাথে খালি হবে না ডিফারেন্ট টাইমে খালি হবে বা কেউ আগে খালি হবে। সো দেখা যাক, আমি আগে লেভেল অফ ওয়াটারটা সেম বানিয়ে ফেলি। এটাকে আমি ধরে রেখেছি, দিয়ে এটাকে খুলে ফেলেছি। এর লেভেল কম আছে, এবার আমি এর লেভেলটা যখন সেম আসবে, এই লেভেলে আসবে, তখন আমি এটাকে ছেড়ে দেবো, তার মানে একই টাইমে তখন হয়ে যাবে। যেহেতু এটা বেশি আছে তো আমি কি করছি, এটাকে খুলে দিই। দেখো সেম লেভেল হয়েছে, সেম লেভেল হয়েছে, ব্লুর লেভেল রেডের লেভেল সেম। এবার আমি দুটোকে একসাথে ছাড়বো, ওয়ান টু থ্রি স্টার্ট। দেখো ব্লুটা কিন্তু নিচে নেমে যাচ্ছে, ব্লুটা দেখো, ব্লুর লেভেলটা দেখো, ব্লুর লেভেল, ব্লুর লেভেল কি হয়ে গেছে আগে, ব্লুটা আগে শেষ হয়ে গেছে। তো ব্লুটা আগে শেষ হয়ে গেছে, এখনো এটা চলছে দেখো। ওকে, তো আমরা পরে পুরো এক্সপ্লেনেশনে যাব যে কেন এমন হচ্ছে। আমরা কি দেখলাম, দুটো বোতলের যেটাতে বেশি বড় স্ট্র লাগানো ছিল, যেই স্ট্রটার একদম যে এন্ড পয়েন্টটা যেটা নিচে ছিল, সেটার কিন্তু ওয়াটার কি হচ্ছে খুব কম টাইমে এর থেকে আগে কিন্তু কম হয়ে যাচ্ছে। ওকে, বাট যেটাতে এ ছিল কম ছিল, এই যে ছোট স্ট্র ছিল, এখান থেকে ছোট স্ট্র যেটাতে লাগানো ছিল সেটা কিন্তু পরে খালি হচ্ছিল, পরে এমটি হচ্ছিল, ঠিক আছে। তো এবার আমরা লজিকে যাই কেন এরকম হচ্ছে। তার আগে আমরা প্র্যাকটিক্যাল যদি এ দেখি, তো আমরা প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল দেখি। আমাদের সবার বাড়িতে, যাদের বাড়িতে ট্যাঙ্ক আছে, ওয়াটার ট্যাঙ্ক আছে, ওয়াটার ট্যাঙ্ক, ধরে নাও ওয়াটার ট্যাঙ্ক এখানে রাখা আছে, this is water tank. Water tank থেকে কি হয়েছে, এই ফ্লোর, এখানে একটা ফ্লোর আর এখানে একটা ফ্লোর আছে, এটা দুটো ফ্লোরে দুটো ট্যাপ লাগানো আছে, এখানে একটা ট্যাপ লাগানো আছে আর এখানে একটা ট্যাপ লাগানো আছে দুটো ফ্লোরে। মানে একটা ট্যাপ হচ্ছে এই লেভেলে, যেটা হচ্ছে এই লেভেলে আছে, আর একটা ট্যাপ হচ্ছে এই লেভেলে লাগানো আছে, এ ট্যাপ আর বি ট্যাপ, ঠিক? সো এ ট্যাপটা এখানে এ ট্যাপের সঙ্গে আর বি ট্যাপটা বি ট্যাপের সঙ্গে, বুঝতে পেরেছো? মানে ওপরের ছাদে তোমাদের রুফে ওয়াটার ট্যাঙ্ক লাগানো আছে আর ট্যাপ, দুটো ট্যাপ আছে, একটা এতে আছে একটা বিতে আছে। তো তুমি যদি দেখো ট্যাপ এতে ট্যাপ বিতে স্পিড কিন্তু অনেকটাই বেশি হবে ট্যাপ বিতে, কারণ এই পয়েন্টটার থেকে এই পয়েন্টটা নিচে আছে। ওকে, সো নিচে থাকলে কি হবে, নিচে থাকলে একটা ব্যাপার তো হচ্ছে, কি হচ্ছে দেখো, এখানে ওয়াটার লেভেল ওপরে কিন্তু সেম আছে, let's say this point is C point আর এখানে সি পয়েন্ট, সি আর সি পয়েন্ট কিন্তু একই লেভেলের ওয়াটার, একই লেভেল। যেখানে আমার বাইরে থেকে এটা খোলা ছিল, উপর দিক থেকে খোলা ছিল, সো বাইরে থেকে আমার কিন্তু পি অ্যাটমসফিয়ার লাগছিল, পি এটিএম, বাইরে থেকে পি এটিএম কিন্তু লাগছিল, অ্যাটমসফিয়ারিক প্রেসার, ওকে, সেটা লাগছিল। বাট আমি যদি এতে দেখি আর এইখানে বি পয়েন্টে দেখি, এখান থেকে এই যে গ্যাপ, এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা হচ্ছে let's say H one, আর এখান থেকে এই যে গ্যাপটা, এই গ্যাপটা হচ্ছে এ টু। তার মানে আমি যদি প্রেসার ডিফারেন্সটা দেখি, এই প্রেসার ডিফারেন্স দেখি, কোথাকার প্রেসার ডিফারেন্স, এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের প্রেসার ডিফারেন্স। সো এখান থেকে এখানে প্রেসার ডিফারেন্স মানে পি এ আমি যদি লিখি, that is P A T M plus rho g into H one হবে। পি এ যেটা এখানে প্রেসার সেটা হচ্ছে P A T M plus rho g H, আর এখানে রো জি এইচ ওয়ান, আর এখানে পি বি যেটা হবে সেটা হচ্ছে P A T M plus rho g H two, right? তার মানে আমি এটাই বলছি যে এর জাস্ট ওপরে প্রেসার যেটা হচ্ছে, এই যে রো জি এইচ ওয়ান আর রো জি এইচ টু যদি দেখি, তাহলে এই দুটো কম্পেয়ার করে P B is greater than P A, মানে প্রেসার বিতে কি হচ্ছে, গ্রেটার হচ্ছে এর থেকে, এর থেকে বিতে প্রেসার বেশি, তাহলে এর থেকে বিতে প্রেসার বেশি। আর এই যে পি এতে প্রেসার লিখছি না, অ্যাকচুয়ালি পি এতে প্রেসার মানে হচ্ছে জাস্ট একটু ওপরে, মানে ওয়াটারের ভেতরে, এয়ারের মধ্যে নয়। এয়ারে তো প্রেসার পি অ্যাটমসফিয়ারিক প্রেসার হয়ে যাবে, জাস্ট একটু ওপরে প্রেসার। সো এখানেও যেখানে এন্ড হয়েছে জাস্ট একটু ওপরের প্রেসার, let's say PB, সেই প্রেসারটা P A T M plus rho g H. তো পিবি বেশি হবে, যার প্রেসার যত বেশি হবে ডিফারেন্সটা যত বেশি হবে, এখানে ডিফারেন্সটা হচ্ছে রো জি এইচ ওয়ান আর এখানে ডিফারেন্সটা হচ্ছে rho g H two. So এই ডিফারেন্সটা কার বেশি হচ্ছে, এখানে বেশি হচ্ছে। তো প্রেসার ডিফারেন্স যত উপর থেকে এ বেশি প্রেসারে কি হচ্ছে, প্রেস করছে এখানে, আর এখানে কম প্রেসারে প্রেস হচ্ছে, কারণ এই লেন্থটা কি হচ্ছে। সো সিমিলারলি এ আর বি ট্যাপ যদি দেখো, বি ট্যাপ কি কি ফিল করবে, বি ট্যাপ এটাই ফিল করবে যে ওকে যেন কেউ বেশি প্রেসার দিয়ে পুশ করছে, আর এ ট্যাপ, ট্যাপ এ যেটা আছে সেটাতে মনে হবে যেন খুব ওর থেকে কম, বির থেকে কম প্রেসার দিয়ে কিন্তু এ করা হচ্ছে, হ্যাঁ প্রেস করা হচ্ছে। তো তাহলে কি হবে, আমার এই যে এ আছে যেটাতে আমার পাইপ, যেটাতে স্ট্র একদম নিচে ছিল, সেটাতে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ওয়াটার, মানে খুব তাড়াতাড়ি নয়, এর আগে কিন্তু ওয়াটার এমটি হয়ে যাবে। So this is the logic. Okay, so আশা করি বোঝাতে পেরেছি, তোমরা সবাই বুঝতে পেরেছো। So thank you.